বন্ধুরা, এই যে চারা নিয়ে আসছিলাম বাজার, এখানে হচ্ছে লাউ গাছ লাগাবো। এখানে লাউ গাছ লাগাইলে যখন বেশি ছড়াবে তখন এই দিকেও যাবে। আর এই ডাঁটাগুলো হচ্ছে খুব তাড়াতাড়ি খেয়ে শেষ করতে হবে, ডাঁটা উঠে তারপর এখানে হচ্ছে।
সকালে আজকে বাজারে গেছিলাম, বাজার থেকে এমনি কিছু আনি নেই। এই যে ধইনা পাতা আর আমি নিয়ে আসছি এই যে টমেটো গাছ চারা নিয়ে আসছি, বেগুন চারা, তারপর হচ্ছে লাউ গাছ নিয়ে আসছি, লাউ চারা নিয়ে আসছি, কাঁচামরিচ, এই যে কাঁচামরিচ গাছ নিয়ে আসছি। আর এই হচ্ছে লাল শাকের বিচি, এটার ভিতর হচ্ছে মিষ্টি কুমারের বিচি, এখানে আছে বন্ধুরা মূলার বিচি। এই হচ্ছে আজকে এইগুলোই নিয়ে আসছি। আর আমার বিড়ালের মাছের জন্যই গেছিলাম, এত সকাল সকালে চলে গেছি সেজন্যই আমার বিড়ালের একটা মাছও নেই। কালকে যেতে পারি নাই, খাম্বা বসাইছে সেজন্যই। আর সকালে উঠে সেজন্য দৌড় দিয়ে চলে গেছি। মাছগুলো খুবই সুন্দর। এখানে হচ্ছে 3 কেজি মাছ নিয়ে এসেছি বন্ধুরা। যাই হোক, এখন কেটে আগে হচ্ছে আমার বিড়ালকে খাবার দেবো, তারপর হচ্ছে আমি সকালে নাস্তা করব। এখন হচ্ছে 10টা বাজে, বেশি বাজে নেই, বাজার থেকে চলে আসছি। অনেক খিদে লাগছে, অনেক। নাও, আর আমি হচ্ছে এগুলো কেটে নিব সব। আর কাইটা যদি ওকে সেদ্ধ করে দিতাম তাহলে অনেকটা লেট হয়ে যেত, সেজন্য আগে একটা মানে কাইটে আগে ওরে দিছি খাওয়ার জন্য। তা বন্ধুরা, সব মাছগুলো হচ্ছে কাটা টাটা শেষ, আমার ধুয়ে টুয়ে তারপর হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছি। আর কারেন্ট নাই বন্ধুরা, অন্ধকার। তারপর হচ্ছে সকালে নাস্তা করতে চলে আসছি, দুপুরে ভাতও বসিয়ে দিয়েছি। বিসমিল্লাহ। তা বন্ধুরা, নাস্তা টাস্তা করে রান্না করতে চলে আসছি। ভাত তো আগেই বসাইছিলাম, ভাতটা প্রায় হয়ে যাচ্ছে। আর তা বন্ধুরা, আজকে যে বাজার থেকে বিড়ালের মাছ নিয়ে আসছি, সেখান থেকে হচ্ছে আমি 4টা মাছ নিয়েছি। 4টা মাছের একটা আর একটার অর্ধেক নিয়েছি আজকে রান্না করার জন্য। আর বাকিগুলো ফ্রিজে রেখে দিয়েছি, আরগুলো হচ্ছে সব আমার বিড়ালের জন্য রাখছি। আর মাছগুলো নিতাম না, মাছগুলো হচ্ছে খুবই ভালো, তাজা, একবারে তাজা আছে সেজন্যই নিলাম।
খাওয়া হয়ে যাবে।
বন্ধুরা, এই যে চারা নিয়ে আসছিলাম বাজার থেকে, এগুলো হচ্ছে এখন লাগাবো। এখন হচ্ছে প্রায় 5টা বেজে গেছে, আর এগুলো আজকে না লাগাইলে কালকে আর মরে যাবে, ভালো থাকবে না। আর এখন ইচ্ছাও করতেছে না লাগাইতে, কারণ হচ্ছে বাজার করে আইসে রান্না টান্না করে খাই আর একবারে ইচ্ছে করে না, ভালো লাগতেছে না। তারপর হচ্ছে এগুলো লাগানো লাগবে, নাহলে মরে যাবে। তা বন্ধুরা সবাই সাথে থাকেন, দেখি এগুলো লাগাই। এখানে হচ্ছে লাউ গাছ লাগাবো। এখানে লাউ গাছ লাগাইলে যখন বেশি ছড়াবে তখন এই দিকেও যাবে। আর এই ডাঁটাগুলো হচ্ছে খুব তাড়াতাড়ি খেয়ে শেষ করতে হবে। ডাঁটা উঠে তারপর এখানে হচ্ছে লাল শাকের বিচি নিয়ে আইছি, লাল শাক মূলা এগুলো ফালানো লাগবে, ডাঁটাগুলো খেয়ে ফেলতে হবে। জায়গা হচ্ছে কম, সেজন্য অল্প অল্প করে সবই আনছি। গত বছর আছে আমি এইগুলো সহ লাগাইছিলাম, সেই জন্য হচ্ছে গোড়া পচে গেছে। দুইবার লাগাইছি, দুইবার তিনবার এবার হয়েছে লাউ গাছ। আমাকে একজনে বলছে যে এগুলো হচ্ছে ফেলে দিলে গাছ আর মরে না। যাই হোক, ফেলে দিলাম। বিসমিল্লাহ। গাছ লাগাতে লাগাইতে 5:30 বাজে গেছে, আর একটু পরে হচ্ছে আজান দিয়ে দেবে। খুব তাড়াতাড়ি করে লাগাইতে আসি। আর একটু পানি দিয়ে দিই, পানি দিলে গাছগুলো রাইতে ধরে যাবে। অনেক অল্প করে পানি দিচ্ছি।
এখন হচ্ছে মুরগিগুলো উঠাইতে হবে। মুরগিগুলো সব ওঠার জন্য দরজার কাছে দাঁড়াই আছে, ওই যে দরজার কাছে সব।
ওই যে খোপে যাওয়ার জন্য ওই জায়গায় অপেক্ষা করতেছে দরজার সামনে।
এখন হচ্ছে ওদের খোপে উঠাইতে হবে, এগুলো হচ্ছে বেছে নিয়েছি, দুপুরবেলা তো আর বাঁচতে পারি নাই, বাজার থেকে এনে এভাবে রেখে দিয়েছি। আর রান্না করে খাইতে খাইতে আমার আঁচড় আজান দিয়েছি, একটু সময় রেস্ট নিয়ে আবার হচ্ছে ওই যে চারাগুলো নিয়ে আসলাম, ওই চারা লাগাইছি। চারা লাগাইয়ে গাছে পানি দিয়েছি, মুরগি উঠাইছি, ওই ট্যাঙ্কিতে মানে ট্যাঙ্কির পানি শেষ হয়ে গেছিলো, ট্যাঙ্কিতে পানি উঠাইছি। আর হচ্ছে আজান দিয়ে দিয়েছি মাগরিবের। যাই হোক, সন্ধ্যার পরে আবার এগুলো চিন্তা করলাম এগুলো বেছে তারপর হচ্ছে ফ্রিজে রাখি, তা নাহলে তো নষ্ট হয়ে যাবে না, শুকোয়ও যাচ্ছে। তা বন্ধুরা আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবে। ঘুম চলে আসে, কারণ হচ্ছে কি সেই সকালে উঠি আর দিনে তো একটু ঘুমাতে পারি না, বিকালে আমি কোনো ঘুমাই না, তার জন্য ঘুমটা চলে আসে। তা বন্ধুরা বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার আসবো আর একটা সুন্দর ভিডিও নিয়ে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।